আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন যে হিউজ হিউজ কোয়ান্টিটির ফোন আছে আজকে। যারা বেসিক্যালি পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এক পিস ফোন কিনলেও কিন্তু পাইকারি রেটে নিতে পারবেন। হিউজ হিউজ কোয়ান্টিটি মাত্র কিন্তু দুবাই থেকে চলে আসছে, এখনো পর্যন্ত কিন্তু বাংলাদেশে হাওয়া বাতাস খায়নি। আমাদের সঙ্গে রয়েছে আজকে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোন ভাই, সচরাচর এত কোয়ান্টিটি কিন্তু থাকে না, শুধুমাত্র এত কোয়ান্টিটি যখন থাকে হিউজ পরিমাণে একটা অফার থাকে। আজকে একটা অফার থাকবে ইনশাআল্লাহ।
আজকে অতীতের প্রাইস সব ডাউন করে দিব। মাঝখানে প্রোডাক্টের দাম বাড়ছে, এখন তো ভাই আমি ওই দামটাও লেস করে দিব, আগের দামই পাবেন, আগের থেকে কমে পাবেন আশা করি। এবং কি ভাই এই কোয়ান্টিটি এরকম না, আমার প্রত্যেকটা মডেলই এরকম কোয়ান্টিটিতে গোডাউনে থাকে।
আচ্ছা,
আজকে এগুলো অলরেডি অর্ডার হয়েছে, তাই নিয়ে আসছি, দেখা দিলাম কাস্টমারকে। যারা হোলসেলার নিবে ভাই, এটা অলরেডি একজন হোলসেলারের অর্ডার জাস্ট, হ্যাঁ একজনের অর্ডার, তো এইটার জন্য এটা বেশি করে গোডাউন থেকে নিয়ে আসা হয়েছে, জাস্ট দেখা দিলাম।
একজনের।
এরকম যারা আপনারা ব্যবসা করতে চান ভাই, ব্যবসায়ীদের জন্য বলবো, আমার কাছে হিউজ কোয়ান্টিটিতে আছে, আপনি যেই মডেল যত পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর আমাদের শপ লোকেশনটাও একটু বলে দিই। আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল টাওয়ারের 3 তলায় 12-13 নম্বর দোকান, black and blue gadgets. প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এই স্টিকারটা রাখবেন। টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে, যে কোনো আমরা চেঞ্জ করে সম্পূর্ণ সেম মডেলের আরেকটা পণ্য দিব, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে ভাইয়া?
আচ্ছা, কুরিয়ার পলিসি হলো যারা ব্যবসা করবেন ভাই, তারা তো একটা দুইটা নিয়ে ব্যবসা করবেন না, তারা কুরিয়ারের পলিসি হলো বা ধরেন 10 পিস নিলেন, 10 পিস অ্যাভারেজে 5,000 টাকা অ্যাডভান্স করলেন, বাকি টাকা বাকি কন্ডিশনে দিয়ে দিলেন। আপনি প্রোডাক্ট মানে ভিডিও কলে দেখবেন, আমার দোকান দেখবেন, শোরুম দেখবেন। আর যারা এক পিস নেবেন তাদের জন্য 510 টাকা, মানে 10,000 টাকার নিচের ফোনগুলোর জন্য 510 টাকা অ্যাডভান্স করবেন, আর এর উপরের ফোনগুলোর জন্য 1020 টাকা অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের 64 জেলায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দিব।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাইয়া?
ভাই আজকে বলেন কি দিয়ে শুরু করবো, বড় না ছোট?
আজকে আমরা সবচেয়ে রানিং প্রোডাক্ট দিয়ে শুরু করি নাকি?
আচ্ছা তাহলে রানিং প্রোডাক্ট দেখা দিবে। রানিং মানে এটা হচ্ছে একজনের অর্ডার ভাই, আপনাদের মাশাল্লাহ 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 বলবেন, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ব্যবসা চলতেছে।
একজনের অর্ডার, প্রচন্ড চাহিদা এই ফোনের।
এটা একজনের অর্ডার, এই যে মাত্র ভাই এক পিস জাস্ট ওয়েট মানে ইয়ে করে রাখলাম, অন করা হয় না, এই যে আপনার সামনে বের করতেছি, অন করা হয় নাই।
ওকে,
এটা হলো ভিভো Y17, ঠিক আছে, অন করেন, জাস্ট On করে দেখাই।
আচ্ছা, ভিভো Y17।
ভিভো Y17 8/256 device.
ওকে,
আজকে ভিডিও প্রাইস রাখবো কত বলেন?
8 GB 256 GB available তো সবাই 6000 করে সেল করে ভাই, আপনি 5500 টাকা Y17 এই সময় এসে।
আমি 5500 দিয়ে দিলাম তাহলে। হ্যাঁ 5500 ভাই, খরা টাইমে মরা টাইমে খরা অফার।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি।
আমার কোয়ান্টিটি হিউজ পরিমাণে আছে তো,
এমন বলতে পারবেন না যে ভাই ভালো একটা অফার দিছে যে মাল বলবে যে শেষ হয়ে গেছে, এত এত কোয়ান্টিটির ভাইয়ের কাছে প্রোডাক্ট আছে,
আরও আছে, এইগুলো আজকে রাতেই চলে যাবে, এইগুলো নিয়ে চিন্তা নেই, একজনই নিয়ে যাবে।
মানে এগুলো একজনই নিয়ে যাবে। হ্যাঁ,
ভাই এই মালটা কিন্তু হট প্রোডাক্ট না, এই মাল আইনেই রাখতে পারি না কাস্টমারের। দেখেন অন করে ক্যামেরাটা দেখা যায়, ইভেন ক্যামেরা শুধু এইটা না ভাই, ক্যামেরার পিছে কিন্তু পলি করা, এই দেখেন
ওকে, সম্পূর্ণ সব জায়গায় পলি করা থাকবে। হ্যাঁ, আচ্ছা, এই ক্লাসের প্রোডাক্ট থাকবে সম্পূর্ণ,
জি সামনে পলি করা, এই দেখেন ক্যামেরা উঠাইতে পারতেছেন এইটাটাই, এই যে একটা পলি, এই যে এটা নিচে দুইটা,
মানে উপরে দুইটা পলি, নিচে একটা পলি, ক্যামেরাতে পলি, সম্পূর্ণ ফোনটা।
ফুল সিকিউর ভাই, ফুল বাবল, হ্যাঁ বাবল কইরা মইরা সুন্দর মতো মাত্র আসছে, জাস্ট কস্ট পুরোপুরি খুলতে পারিনি এরকম একটা অবস্থা।
ওকে, ফোনটা কিন্তু পলি করা আছে। হ্যাঁ,
আজকে প্রাইস রাখছি মাত্র 5500 টাকা।
কত? 5500 টাকা অফার প্রাইস, যত পিস লাগে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ছোটো প্রোডাক্ট দেখানো শুরু করি।
তারপর ভাই কোনটা দেখবো?
ছোটো প্রোডাক্ট আসছে কিছু, এটা হলো Oppo A3s, colour quantity দেখছেন ভাই, হিউজ চাহিদা।
এটারও কিন্তু চাহিদা কম না,
একটা অন প্রোডাক্ট দেখা দেন ক্যামেরাটা কাস্টমারকে, জাস্ট ক্যামেরাটা দেখেন ভাই, এই প্রাইসে এই ক্যামেরা কিভাবে দেয় জানি না, আমরাই দিচ্ছি ভাই এই প্রাইসে এই ক্যামেরা। 6/128-এর ডিভাইস Oppo A3s এর প্রাইস রাখছি মাত্র 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, নিতে পারবেন চাইলে।
ইউজ যত লাগবে জি।
তারপর ভাই
তারপরে 4500 টাকা ফিঙ্গারপ্রিন্ট জায়গা লাগবে, দেখছেন কোয়ান্টিটি দেখছেন,
মানে ফিঙ্গারপ্রিন্ট সহ ফোন মাত্র 4500 টাকা, 6 GB 128 GB,
4500 টাকা। হ্যাঁ Vivo 85 Y85।
Y85, 6 GB 128 GB, box এবং চার্জার সহকারে।
হ্যাঁ এটা একটা অফার দিয়ে দিব, এটা একটা অফার দিলাম, যারা হোলসেলার আছেন 5 পিস নেবেন তাদের জন্য 4100 টাকা, 4000 করে দিলাম।
কালার আছে। এইটার আবার কি অফার? 4100 টাকা 5 পিস নিলে, 4000, 4000 টাকায়।
হ্যাঁ 5 পিস নিতে হবে, 4000 টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা, তারপর হ্যাঁ,
তারপরে A5s আপনাদের চাহিদা অনুযায়ী ভাই ভাই আনি না, তারপরও কাস্টমারের চাহিদা অনুযায়ী এবার জাস্ট আনলাম।
অনেকদিন ছিল না কিন্তু A5 করে। ওকে,
ক্যামেরাটা দেখা দেন, A5s fingerprint 6/128-এর ডিভাইস, আজকে দারুণ একটা প্রাইস দিয়ে দিব মাত্র 5200 টাকা।
5200 টাকা Oppo A5s।
5200 ভাই, এটা কিন্তু 6000 টাকা বিক্রি করছি, 5800 700 পর্যন্ত বিক্রি করছি, এরপর আর আনিই নেই, কারণ এটা ভাই হিউজ চাহিদা, কিন্তু এটা মানে আইনা বিক্রি করে পোষায় না, লাভ হয় না। জাস্ট কাস্টমার ধরে রাখার জন্য এই ফোনটা আনছি। এটা যা মানে যারা হোলসেলার আছেন তারা অনেক চাহিদা দেখা এটা আনছি, এটা লাভ ছাড়া বিক্রি করতেছি বললাম আর কি, 5200 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 5200 টাকা। হ্যাঁ, একদম ওই লেগে যা না হলেই নয়, একেবারে কেনা প্রাইজে বলতে পারেন। তার
জি এরকমই বলতে পারেন ভাই, লাভ ছাড়া কেউ ব্যবসা করে না, আমিও করি না। তারপর মানে যেটুক না পারলেই না এরকম প্রাইস দিয়ে দিচ্ছি। তারপরে Vivo Y11 এক চার্জে ভাই এটা 2 দিন যায়, 2-3 দিন চলে যায় ভাই।
Vivo Y11 এক চার্জে 2 দিন। আচ্ছা,
এই দেখেন মাত্র অন করা হয়েছে, মানে গোডাউনের প্রোডাক্ট আনার পরে অনও করা হয় না।
মানে
এটা 6/128-এর ডিভাইসও আছে, 8/256 আছে, যখন যেটা আসবে, যেমন এইটা 8/256, এই যে দেখেন লেখা আছে 8/256, যখন যেটা থাকবে আমি তখন সেইটাই দিব, কোনো সমস্যা নাই।
দুইটা ভেরিয়েন্ট হবে। হ্যাঁ, এই যে, আচ্ছা আচ্ছা,
একই প্রাইস রাখলাম 5000 400 টাকা, 300 টাকা, 5300 টাকা।
5400, 5300 টাকা Y11।
হ্যাঁ,
এটার ভেরিয়েন্ট এক এক সময় এক একটা আসে, আপনার ভাগ্যে যেটা পড়বে সেটাই নিতে পারবেন।
সেটাই নিতে হবে। আয়সা বললেন না ভাই 8/256 দেখাইছি, 6/128 পাইছি না, এরকম কিছু দাবি করতে পারবেন না। আমরা ট্রাই করবো সবাইকে একটু ভালো প্রোডাক্ট দিতে, তারপরও যে লাস্টে অর্ডার করবে তার জন্য তো একটু কনসিডার করতেই হবে।
অবশ্যই।
তারপরে অনেকদিন পর ভাই F11 আনছি, দেখছেন একদম fresh কন্ডিশনে, একটা বিন্দু পরিমাণ দাগ পাবেন না।
অপ্পো F11 আজকে সবগুলো কালার আছে। হ্যাঁ,
জি, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে ফ্রেশ কন্ডিশনে, এখন পর্যন্ত অন করা হয়নি ভাই।
আচ্ছা,
এই যে এটা অন করা হয়েছে মেবি, এটা এখনো ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা হয় নাই। আজকে এটা ভিডিওর প্রাইস রাখছে মাত্র 6100 টাকা।
6100।
হ্যাঁ, 6100,
অপ্পো F11 8 GB 256 GB 6100 টাকা।
6100।
সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, যে কোনো কালার চান এখান থেকে নিতে পারবেন।
তারপর ভিভো Y19, হ্যাঁ এটাও কিন্তু সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
Vivo Y19
আচ্ছা, অনেকটা প্রোডাক্ট দেখাই। এটাও আনা হয়েছে মাত্র, এই যে ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন।
সবগুলো কালার আছে এটার,
সবগুলো কালার আছে ভাই, সবগুলো কালার। এটা 8/256 বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন। আজকের ভিডিওর প্রাইস রাখছে মাত্র 6500 টাকা, 6500।
6500। আচ্ছা, 6500 টাকায় ভিভো Y19 8 GB 256 GB ভেরিয়েন্টের ফোনটা পেয়ে যাচ্ছেন আজকে।
হ্যাঁ, তারপরে ওপ্পো একটা স্লিম ডিভাইস, এটা হলো Oppo F15, in display finger, AMOLED display, 8/256 device.
Oppo F15। okay, আচ্ছা,
ভাই এটা কিন্তু খুবই স্লিম, আবার রেড কালার ভাই, রেড কালারটা তো দারুণ, এটা ভাই কি বলবো।
রেড কালার পাওয়াই যায় না।
হোয়াইটটাও অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
রেড কালার ভাই 100 পিস প্রোডাক্টের মধ্যে দুইটা আসে এরকম, এটা স্টকে অ্যাভেলেবেল আছে এখন, যে আগে অর্ডার করবেন রেডটা সে পাবেন। আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র 8800 টাকা।
8800 টাকায় F15।
যান আরও 200 টাকা ডিসকাউন্ট, 8500, ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, 8500 টাকায় F15 পাচ্ছেন।
হ্যাঁ, তারপরে ভাই একটা হাতের product Redmi 10C, হ্যাঁ এটা 464 ডিভাইস, অরিজিনাল বক্স সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 8000 টাকা।
তারপর Redmi 10C 8000 টাকা।
হ্যাঁ, হাতের ইউজ ভাই, এটা শুধু হাতের ইউজ, এক পিসি আছে, অরিজিনাল বক্স আছে, চার্জার নাই, আমরা একটা লোকাল চার্জার দিয়ে দেবো।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে ওপ্পোর একটা ডিভাইস, ওপ্পো F15s, A15s 8/256, এটা আজকে ভিডিও প্রাইস রাখছে মাত্র 7000 টাকা।
Oppo A15s 7000 টাকা।
জি
7000 টাকা Oppo A15s 8 GB 256 GB variant.
জি।
তারপর
তারপরে Vivo Y20s, হ্যাঁ এটা সাইড মাউন্ট ফিঙ্গার, আজকের ভিডিওর প্রাইস এটাও 7000 টাকা করে দিলাম, 8/256 ভ্যারিয়েন্টে
Vivo Y20s 7000 টাকা, 8 GB 256 GB Y20s 7000 টাকা।
7000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে 7000 টাকার মধ্যে আছে Redmi Note 7 Pro 7500, ভাই সবগুলো কালার available আছে।
7500 টাকায় Redmi Note 7 Pro।
এটার ক্যামেরার কথা না বললেই না, এবং কি এটা কিন্তু গেমিং ফোন, ভালো গেমিং যারা করবেন ভাই ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন মুছলেই মানে হাতে দাগ পড়ে না, ধরতে গেলে মুছলেই একদম ফ্রেশ কন্ডিশনে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র 7300 টাকা।
কত? 7300।
হ্যাঁ, তারপরে Oppo A9 2020 gaming processor, হ্যাঁ গেমিং প্রসেসর 8/256, টাইপ সি পোর্ট, 5000 এমএচের বিগ ব্যাটারি, এক চার্জে 5 থেকে 6 ঘন্টা গেম করতে পারবেন ভাই।
তারপর Oppo A9 2020 অনায়াসে টানা। হ্যাঁ,
জি, টানা। আর যদি বলেন এমনি ফেসবুক ইউটিউব মুভি দেখবো তাহলে 7 থেকে 8 ঘন্টা চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাখবেন কত ভাই?
মানে ব্যাটারি এটা 5000 এমএএইচ, আজকে ভিডিওর প্রাইস রাখছি এটাও 7100।
7100 টাকা।
হ্যাঁ
মানে এই প্রাইসগুলো কিন্তু কখনোই দেওয়া হয় নাই, কোথাও পাইছেন কিনা কমেন্ট করে জানাবেন আপনারা।
জি। তারপরে V15, আপু ভাবিদের ক্রাশ ক্রাশ নিয়ে আসলাম।
ভিভো V15, ওকে।
হ্যাঁ, এটা যারা ফুল ডিসপ্লে চান ভাই, একটা অন করে দেখাই ভাই। প্রোডাক্টগুলো মাত্র গোডাউন থেকে বের করা হয়েছে, যার কারণে অন করা হয় নাই।
আচ্ছা ওকে, এগুলো
আর এটা অন আছে, ক্যামেরাটা দেখা যায়, জাস্ট ওয়াও। এটা কিন্তু সামনে ইউজ করা হয়েছে 32 পিসে, মানে 48 মেগাপিক্সেল।
আচ্ছা
এটা আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র 7400 টাকা।
7400।
হ্যাঁ
আচ্ছা, 7400 টাকায় ভিভো V15 পাচ্ছেন, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, যাদের বাজেট ভাই 7000 তাদের জন্য কিন্তু হিউজ কোয়ান্টিটিতে মডেল আছে, আপনারা একটা থেকে একটা কম না।
যাদের মূলত আচ্ছা
তারপরে ভাই কোনটা দেখাবো, A56, Oppo A56, এটা হ্যাঁ 5G phone.
Oppo A56 5G
এটা আজকের ভিডিওতে 8/256 টাইপ সি পোর্টের প্রাইস রাখছে মাত্র 7500 টাকা।
7500 টাকা, তিনটা কালার আছে।
7500 টাকা ভাই, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে নিয়ে যাবে।
আচ্ছা ওকে, যাদের মূলত 5G phone দরকার, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট লাগবে, অবশ্যই কিন্তু ফোনগুলো নিতে পারেন।
জি। তারপরে ভাই ওপ্পো A53, হ্যাঁ এটা 7000 টাকা করে দিলাম।
Oppo A53
এটা punch hole display, type C port, 8000 7000, sorry এটা 5000 এমএএইচের বিগ ব্যাটারি, 8/256 ভেরিয়েন্টের প্রাইস মাত্র 7100।
7100।
হ্যাঁ, কেউ এসে দামাদামি করবে না, শপে এসে কেউ দামাদামি করবে না।
আচ্ছা
যে প্রাইসটা দিচ্ছি একদম কাঙ্ক্ষিত প্রাইস, যারা এক দুই পিস নেবেন তাদের জন্য কোনো লেস হবে না, একদম ফিক্সড প্রাইস।
আচ্ছা
আর যারা মানে ব্যবসার জন্য নেবেন তাদের জন্য বলে দেই, আপনি প্রোডাক্টের মান দেখেন, গুণগত মান দেখেন, তারপরে ভাই কথা বলেন। অন্যদের থেকে প্রাইস অবশ্যই কমিয়ে দিব। আপনি এসে বলবেন যে ভাই আমি অমুক দোকান থেকে এত নিছি, আমি তার থেকে 1 টাকা হইলেও কমে রাখবো।
আচ্ছা আচ্ছা, A53 দেখতে পাচ্ছেন, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি জি। আর ভাই যারা হোলসেলার আছেন তাদের জন্য তো গ্যারান্টির ব্যাপারটা বলে দিই, গ্যারান্টি আনলিমিটেড থাকবে। তা আমার সাথে যতদিন যাবত ব্যবসা করবেন আপনাকে গ্যারান্টি ততদিন প্রোভাইড করবো। তারপরে Oppo Reno Z, হ্যাঁ in display finger, super AMOLED display, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
Oppo Reno Z
এটা কিন্তু 4K-তে ভিডিও করতে পারবেন, 4K-তে ভিডিও দেখতে পারবেন। আজকের এটার ভিডিওর প্রাইস রাখছি মাত্র 8500 টাকা।
8500 টাকা।
হ্যাঁ,
Oppo Reno Z পাচ্ছি 8500 টাকায়, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint.
তারপরে ভাই নিয়ে আসলাম Vivo Y20 Y50।
Vivo Y50,
হ্যাঁ ভাই, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, ফ্রেশ কন্ডিশনে। ভাই কেউ মনে করেন না যে স্ক্র্যাচ দাগ দেখা, এই যে পলিটা উঠায় দেখেন ভাই, পলির মধ্যে তো একদম জাদু লুকায় আছে।
okay, পলি করা আছে, হ্যাঁ
জাদু লুকায় আছে বলতে এই দেখেন,
একদম নতুন, হ্যাঁ দেখলে মনে হয়
বললেই চলে এরকমই। কাউকে যাই বলেন যে ভাই এটা নতুন ফোন, বিশ্বাস করবে, এরকম নতুনের মতো আর কি। আর এটা 8/256, এটার টাইপ সি পোর্ট। আজকে এটারও প্রাইস রাখবো মাত্র 7100।
7100 টাকায় Y50।
Punch hole display পাচ্ছেন, 8/256, টাইপ সি পোর্ট, 5000 এমএএইচের বিগ ব্যাটারি। কি চান, কি লাগবে বলেন?
ওকে, কালার আছে, কোয়ান্টিটি আছে, যত পিস চান এখান থেকে কিন্তু নিতে পারবেন।
জি হ্যাঁ।
তারপর
তারপরে আরেকটা জিনিস দেখাই ভাই, খুবই যত্ন সহকারে উঠাইতে হবে। এটা গ্লাস বডি, কালারটা দেখবেন, জাস্ট কালারটা দেখেন। Oppo Reno 2Z প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। 8/256, এটা কিন্তু সেলফি পপ আপ ক্যামেরা। ক্যামেরাটা দেখা দেন, জাস্ট ওয়াও ক্যামেরা। 32 মেগাপিক্সেলের ক্যামেরার সামনে পিছে ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা। এটা 4K-তে ভিডিও দেখতে পারবেন না এবং কি ভিডিও করতে পারবেন। আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র 9800 টাকা।
9800।
হ্যাঁ।
আচ্ছা, Oppo Reno 2Z 8 GB 256 GB.
ভাই, আরো আমি কমায় দিলাম আজকে, বললাম না অতীতের প্রাইস লিস্ট করে দিব, 9500 টাকা হলে আমার থেকে নিয়ে যেতে পারবেন।
Reno 2Z 9500 টাকা।
জি, শুধু এই ভিডিওতে ভাই, আপনারা আবার এক মাস পরে এসে দেখাইতে পারেন না।
মানে
আমার স্টকে এটা অল্প কিছু কোয়ান্টিটিতে আছে, এখন বিক্রি করব 9500 টাকা।
মানে স্টক শেষ হওয়ার আগে জলদি করে লুটে নেন।
নতুন স্টকে প্রাইসের দাম বাড়বে, 100% বাড়বে, এতটুকু গ্যারান্টি সহকারে বলছি। তারপরে Oppo A93s, side mount finger, punch hole display, type C port, 5000 এমএচের big battery, camera না বললেই না।
A93s, ওকে,
5G device, এটা আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র 9000 টাকা।
9000 টাকা।
8800 টাকা।
8800 টাকা A93s 5G।
হ্যাঁ ভাই, দিয়ে দিব।
Punch hole camera, side mounted fingerprint, type C port.
হ্যাঁ ভাই, ফ্রেশ কন্ডিশন, এই যে হালকা মোছা দিলেই নতুনের মতো। দুইটা কালারের শেড দেয় একটা, খুবই সুন্দর। তারপরে ভাই, তারপরে কি দেখাবো? Vivo S1।
Vivo S1,
হ্যাঁ, in display finger, super AMOLED display, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। ক্যামেরাটা না বললেই না ভাই, কাচের টুকরা ধরে আছেন হাতের মধ্যে, জাস্ট কাচের টুকরা ধরে আছেন, এই পাশ থেকে ওই পাশ দেখা যাচ্ছে এরকম মনে হবে। আজকে in display finger, AMOLED display, 8/256 ডিভাইসের প্রাইস রাখছে মাত্র 7500 টাকা।
7500।
হ্যাঁ,
7500 টাকায় আপনারা পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 256 জিবি।
জি, 8/256।
মানে যাদের বাজেট নাই বললেই চলে, অ্যামোলেড ডিসপ্লে লাগবে বাধ্যতামূলক, এই ফোনটা নিতেই পারেন অনায়াসে।
জি,
তারপর
তারপরে ভাই S1 দেখাইলাম, S1 প্রোটাও দেখা দেয়, ভিভো S1 pro.
এটার আজকে সবগুলো কালার আছে,
সবগুলো কালার আছে ভাই, ক্যামেরাটা জাস্ট ওয়াও ক্যামেরা।
কোনো কালার বাদ থাকবে না। আর ক্যামেরা তো মাশাআল্লাহ।
না, এটাও in display finger, AMOLED display, 8/128-এর device.
হ্যাঁ,
আজকে টাইপ সি পোর্টের প্রাইস রাখছি মাত্র, এটাও 7500 করে দিলাম।
7500।
হ্যাঁ
ভিভো S1 pro পাচ্ছি 7500 টাকায়, 8 জিবি 128 জিবি, কন্ডিশন ফ্রেশ কন্ডিশনে থাকবে।
জি, হ্যাঁ।
তারপর
তারপরে ভাই থাকছে Redmi Note 8।
Redmi Note 8,
হ্যাঁ, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। এটাও 6/128-এর ডিভাইস। এটা কিন্তু ক্যামেরার কথা না বললেই না, এক্সট্রা করে ক্যামেরার কথা এই জন্যই বলা হয় যেটা ক্যামেরা বেশি সুন্দর হয়। একদম ফ্রেশ কন্ডিশনের, সামনে পিছে ডাবল পলি করা থাকে।
আচ্ছা,
8 2 6/128-এর প্রাইস রাখবো আজকে মাত্র 8300 টাকা।
8300।
হ্যাঁ
8300 টাকায় রেডমি নোট 8, 6 জিবি 128 জিবি।
হ্যাঁ।
তারপর
তারপরে Realme 7 5Gটা, এটা পাঞ্চহোল ডিসপ্লে, 8/256, টাইপ সি পোর্ট, 5000 এমএচের বিগ ব্যাটারি, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
Realme 7, ওকে, আচ্ছা,
আর সাইড মাউন্ট ফিঙ্গার, এটা টাইপ সি পোর্ট। আজকে ভিডিওর প্রাইস রাখছি মাত্র 8800 টাকা।
8800।
জি।
আচ্ছা, 8800 টাকায় Realme 7 5G, 8 GB 256 GB.
হ্যাঁ।
তারপর
Realme V30।
Realme V30।
Realme V30 8/256 device, আজকের ভিডিও দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
রাখবো মাত্র 9500 টাকা।
9500।
ভাই, এর আগে কেউ কি দিছে? আপনি বলেন, আপনি তো বিভিন্ন জায়গায় যান, ভিডিও করেন, আপনি বলেন 9500 কে দিছে কিনা?
আমার মনে হয় না যে আজ পর্যন্ত কেউ 9500 দিছে।
আমি দিয়ে দিচ্ছি।
মানে আপনিও কিন্তু আগে দেন নাই? হ্যাঁ,
আমি তো ভাই 10,500 নিচে বেচিই নেই, আর এখন দিচ্ছি মাত্র 9500।
ওকে, 9500 টাকায় Realme V30 5G।
হ্যাঁ, তারপরে Realme 13C 5G,
তারপর Redmi 13C 5G
Redmi 13C 5G 8/256 ডিভাইসের প্রাইস রাখবো আজকে কত?
কত ভাইয়া?
আজকে জান এটার প্রাইস 9500 করে দিলাম।
9500।
হ্যাঁ,
মানে আজকে 5G phone যেগুলো আগে 10,000 12,000 সেল হইতো, সেগুলো কিন্তু 10,000-এর অনেক নিচে 9500 টাকায় পাচ্ছেন। তারপর
তার 4Gটা রাখছি মাত্র 9000 টাকা, জান 8500।
9000 টাকায় 4G, 8500 13C 4G।
জি, 13C 4G।
ওকে, তারপর তিনটা কালার আছে।
তারপরে Redmi Note 8 Pro, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
8/256 ডিভাইস, 64 মেগাপিক্সেলের ক্যামেরা, প্রসেসর Helio G90 use করা হয়েছে। আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র 9500 টাকা এটাও।
কত? 9500।
জি
নোট 8 প্রো পাচ্ছি 9500 টাকা, 8/256।
জি, প্রত্যেকটা কালার, হ্যাঁ, 8/256।
তারপর
তারপর স্যামসাং লাভারদের জন্য ভাই নিয়ে আসলাম, প্রত্যেকটা কালারই ভাই অ্যাভেলেবেল আছে।
ওকে,
A25 5G, Galaxy A25 5G আজকে প্রাইস কত দিব বলেন?
A25 5G, A25 5G side mounted fingerprint কত দিবেন ভাই আজকে?
বলেন, আপনি বলেন, যেটা বলবেন দিয়ে দেব।
কত দিলে ভালো হয়? কত, 16,000 দিবেন নাকি আর কমাই দিবেন?
যান সই, যান 15,500, 15,500-তে A25 5G পাচ্ছেন।
16,000, 15,500, যে কোনো কালার চান নিতে পারবেন।
যে কোনো কালার অ্যাভেলেবেল আছে। 8/256 ভাই, আবার 4 64 6 128 মনে করেন না, এটা কিন্তু 8/256 ডিভাইস।
আচ্ছা, A25 5G।
জি, চারটা কালারই অ্যাভেলেবেল আছে। আর কিছু বাদ গেছে?
না, মোটামুটি সব দেখানো হয়েছে, হিউজ কোয়ান্টিটি দেখাইলাম। হ্যাঁ,
আচ্ছা, যদি বাদ যায় তাহলে যেমন Reno 5 Pro, Reno 9 Pro এগুলো অ্যাভেলেবেল আছে, Redmi 14C এগুলো আছে স্টকে, আনা হয় নাই এই জন্য দেখানো হয় নাই, এগুলোও দেওয়া যাবে। আজকে এই ছিল আজকের কালেকশন। আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমাদের শপ লোকেশনটা বলে দিই, আমাদের শপ লোকেশন ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড ক্যাপিটাল মার্কেটের তিনতলায় 12-13 নম্বর দোকান ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। এছাড়াও যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান প্রত্যেকটা ফোনের জন্য 510 টাকা অ্যাডভান্স করবেন। বাংলাদেশের 64 জেলা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দিব, ওইখানে আপনি দেখে শুনে চেক করে প্রোডাক্টটি নিতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে, পরবর্তী নতুন কোনো ধামাকে নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।